আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাবেক সেনাপ্রধান, মানে সদ্য সাবেক নয়, বেশ আগে উনি সেনাপ্রধান ছিলেন, ইকবাল করিম ভুঁইয়া, উনি সকলের কাছে I K B নামে পরিচিত। তো এই ভদ্রলোকের এই যে আমাদের বিপ্লবটা হয়ে গেল, আমরা যেটাকে জুলাই বিপ্লব বলি, অগাস্টের যে অভ্যুত্থানটা বলি, এই সময় ওনার ভূমিকা ছিল খুবই অসাধারণ। আমরা বিভিন্ন সময় দেখেছি সোশ্যাল মিডিয়ায় ওনার যে ভূমিকা আমরা দেখেছি, উনি নিজে ওনার ফেসবুকের ওনার প্রোফাইল যে পিকচার সেটা পর্যন্ত চেঞ্জ করেছিলেন। সেই বিপ্লবের যে জন্য যেটা ভালো ছিল, আন্দোলনের জন্য যেটা পজিটিভ ছিল, সে ধরনের ছবি উনি লাগিয়েছিলেন, লাল করেছিলেন, যেটা আমরা সবাই করেছিলাম। এবং উনি নিজেকে দূরে সরিয়ে রাখেননি, বরঞ্চ ওনার প্রত্যেকটা কর্মকাণ্ড এই আন্দোলনের পক্ষে কাজ করেছে। কোনো কোনো জায়গায় আমি মনে করি ট্রিগারটাও উনি টিপেছেন, আমার কাছে এমনটি মনে হয়েছিল। সে সময় আমার মনে আছে যে এই বিভিন্ন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, এই ডিওএইচ যেগুলো আছে, মিরপুর ডিওএইচ সহ ওখানেই প্রথম শুরু হয় যে ওই অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা তাদের পরিবার নিয়ে পর্যন্ত কিন্তু রাস্তায় নেমে গিয়েছিল, এবং তার পুরোটাই এই ইকবাল করিম ভুঁইয়ার অবদান ছিল বলে আমি মনে করি। শুরুটা ওনার মাধ্যমে। উনি কিন্তু এই জন্য মানে আপনার প্রেস ব্রিফিং করেছেন এবং উনি বলেছেন যে আর্মিদের উচিত হবে না যে নিরীহ মানুষকে লক্ষ্য করে গুলি করা, এবং তার এই আহ্বান যিনি জানিয়েছিলেন সেটা দুর্দান্তভাবে কাজ করেছিল, সামরিক বাহিনী যারা রাস্তায় ছিল তাদের উপর প্রভাব বিস্তার করেছিল। তো এই ভদ্রলোক ওনার ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকদিন ধরেই একটা করে স্ট্যাটাস দিচ্ছিল, সেটা ছিল বেসিক্যালি সামরিক বিদ্রোহ, সামরিক অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, গণবিপ্লব, এইগুলো নিয়ে দেশে দেশে কিভাবে হয়েছে, আমাদের দেশে কিভাবে হয়েছে, কোনটা কিভাবে হয়েছে, সবগুলি উনি ধারাবাহিকভাবে প্রকাশ করছিলেন। এরকম এক দুই করে করে সতেরো খণ্ড উনি প্রকাশ করেছেন। এই সর্বশেষ যে সর্বশেষ যে খণ্ডটা উনি প্রকাশ করেছেন, সপ্তদশ অংশ যেটা ছিল, সেখানে উনি আমাদের এই জুলাই বিপ্লবের সময় কি হয়েছে, এর এটা কিভাবে শুরু হলো, কিভাবে শেষ হলো, এবং সর্বশেষ যে ঘটনাগুলি ঘটলো সেগুলিও বর্ণনা করেছেন। এবং সপ্তদশ খণ্ডে যেটা উনি করেছেন অংশে, সেখানে উনি দেখিয়েছেন যে কিভাবে শেষ অঙ্কে এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো এবং কারা গঠন করলো, এবং কিভাবে সেখানে তৎকালীন ডিজিএফআই এর যারা ছিলেন, যে ডিজিএফআই প্রধান, তারা ভূমিকা রেখেছেন, এগুলো নিয়ে ডিটেল বর্ণনা করছেন। আমি এটা নিয়ে আজকে আলোচনা করব, সংক্ষেপে করব। আর আগেরগুলো আমি আলোচনা করলাম না, কারণ ওগুলো অনেক বড় হয়ে যাবে, ওই লাইনে যাচ্ছি না। আমি এইটুক করে এই কারণে যে এইটুক পড়লেই আপনারা বুঝতে পারবেন কতগুলি পয়েন্ট, যে আসলে এই যে কয়েকদিন আগে যে অভিযোগটা করেছিল আমাদের একজন উপদেষ্টা নাহিদ ইসলাম, যে উনি বলেছিলেন, এই অভিযোগটা আগে আমি শুনিনি, প্রথম ওনার মুখে শুনেছি। উনি বলেছিলেন যে এই রাজনৈতিক দলগুলো সেনা বা নিবাসে যেয়ে সেনাপ্রধানের সঙ্গে এক ধরনের ষড়যন্ত্র করছিল ক্ষমতা দখলের, এবং তার এই অভিযোগটা তখন আমি বুঝিনি আসলে, সত্যি কথা বলতে গিয়ে এই ধরনের অভিযোগ আগে শুনিনি তো বুঝিনি। কিন্তু এই ইকবাল করিম ভুঁইয়ার এই লেখাটা পড়ে আমার কাছে মনে হলো নাহিদ ইসলাম তো ভুল কিছু বলেননি, আসলে ঘটনা তো সেভাবেই ঘটেছিল। আমি বরং ইকবাল করিম ভুঁইয়ার লেখাটা আপনাদের কিছু কিছু অংশ পড়ে শোনাই, আপনারাই বুঝতে পারবেন। শেষ উনি লিখেছেন, শেষ দৃশ্যটা ঘটে সেনা সদরে, যেখানে সেনাপ্রধান এবং নৌ ও বিমান বাহিনীর প্রধানরা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর ব্র্যাকেটে বিএনপি ও ডিজি ডিজিএফআই মেজর জেনারেল হামিদের মাধ্যমে পাঁচটি রাজনৈতিক দল আর আইনের শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠান। তারপর উনি ব্র্যাকেটে লিখেছিলেন, এটি ছিল একটি বিতর্কিত পদক্ষেপ, যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাওয়ার কথা, সেখানে উল্টো বিজয়ীরা বিজিতদের কাছে রিপোর্ট করে। শোনা যায় সেখানে রাজনীতিবিদরা ও আসিফ নজরুল রাজনীতিবিদরা ও আসিফ নজরুল সেনাপ্রধানের রাষ্ট্রপতি ও সংবিধান বহাল রেখে আগের তত্ত্বাবধায়কের আদলে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চালানোর পরামর্শ মেনে নেন। মানে এই ধরনের পরামর্শটা দিয়েছেন সেনাপ্রধান, সেটা এই রাজনীতিবিদরা এবং আসিফ নজরুল মেনে নেন। এই হলো ইকবাল করিম ভুঁইয়ার বক্তব্য। এই যে ঘটনাটা ঘটেছে এটাকে উনি কীভাবে বর্ণনা করেছেন? উনি বলেছেন, যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল তা শেষ পর্যন্ত একটি অকাল সিজার, ইনভার্টেড কমার মধ্যে রেখেছেন, একটি অকাল সিজারের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই মিইয়ে যায়। কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসাবে থেকে যান। তার মানে যে বিপ্লবটা শুরু হয়েছিল সেই বিপ্লবটা কিভাবে ধ্বংসপ্রাপ্ত হলো এই জায়গাটা উনি বলেছেন যে একটা প্রিম্যাচিউর বেবি যেরকম সিজারের মাধ্যমে বের করে নিয়ে আসে, সেরকমভাবে এই বিপ্লবটাকেও একটা প্রিম্যাচিউর বেবির মতো, অকাল সিজারের মতো জটিল কৌশলের মধ্যে ঢুকে গেল এবং কিছু ক্ষমতাবান ব্যক্তি এর মূল নাটের গুরু হিসাবে থেকে গেল। এখন উনি বিপ্লবটা কেমন হতে পারত সে সংক্রান্ত কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, যদি আদর্শভাবে ফরাসি ও রুশ বিপ্লবের ন্যায় এই বিপ্লব সম্পূর্ণ সাফল্য পেতে চাইত, তাহলে হয়তো গণভবন ও বঙ্গভবন একযোগে দখল হতো, বিদ্যমান সংবিধান ছিঁড়ে ফেলা হতো, আর আগের শাসনের সহায়তায় যেসব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিষ্ঠুরতা চালিয়েছেন তাদের সবাই হয় দেশ ছাড়া হতেন বা বিচারের মুখোমুখি হতেন। গড়ে উঠত একটা বিপ্লবী পরিষদ যারা নতুন শাসন ব্যবস্থা প্রণয়ন, মৌলিক সংস্কার এবং গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রতিষ্ঠার পথ তৈরি করত। ওনার এই পরামর্শটা আমার কাছে মানে অসাধারণ মনে হচ্ছে। উনি এই কথাটাই বলেছেন যে এটা আসলে তো বিপ্লবের মাধ্যমে সরকার পতন হয়েছে, কিন্তু বিপ্লবের মাধ্যমে সরকার গঠন হয়নি। That was the main problem. এবং যে কথাটা আমি বারবার বলি, অনেকে আমাকে ভুল বুঝেন যে এই কথাগুলো আমি কেন বলি, আমি সবসময় বলি যে আপনারা তো সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, আপনারা কেন নিতে গেলেন? নিতেন না, বলতেন যে এই সংবিধান আমরা মানি না। যখন আপনি সংবিধানের অধীনে শপথ নেন তখন তো আপনাকে সংবিধান মানতে হবে। আমি এই কথাটা শুরু থেকেই বলছি, এটাকে অনেকে অনেক রকম ব্যাখ্যা করে করেন ভাই, কিন্তু আপনি এখন ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। উনি এই কথাই বলেছেন যে এদের উচিত ছিল সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া, যে এই সংবিধান আমরা মানি না, এই সংবিধানের আলোকে শপথ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। নিলেন কেন? কেন নিতে গেলেন? এই জায়গায় বিপ্লবীরা সবচেয়ে বড় ভুলটা করেছে। তাদেরকে কে প্ররোচিত করেছে তাদেরকে এখনও আইডেন্টিফাই করার সময় আছে, আইডেন্টিফাই করেন, বলেন তোমরা আমাদেরকে ভুল বুঝিয়েছ। আপনি বিপ্লব করেছেন ভাই, রাষ্ট্রের প্রধান দুইটা স্তম্ভ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। আপনি প্রধানমন্ত্রীর পতন ঘটাইলেন, রাষ্ট্রপতি পতন ঘটাইলেন না কেন? তখন রাষ্ট্রপতির কাছে গেলেন আপনি শপথ নিতে। শপথ নেওয়ার পর আপনি এখন বলেন যে আমি রাষ্ট্রপতি মানি না, আমি সংবিধান মানি, এখন তো আপনি বলতে পারবেন না। তা আগেই বলতেন, আগে না বলে ভুলটা করেছেন। তারপরে দেখেন উনি কি বলেছেন যে কিন্তু এটা না করে কিন্তু অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব পুরনো পদ্ধতিতে সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা করে পূর্ববর্তী ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ে, নতুন কোনো ভবিষ্যৎ নির্মাণের সুযোগ তারা তাই হারিয়ে ফেলে। এই জায়গাটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। এই যে অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব, বিপ্লবী নেতৃত্ব সাধারণত অনভিজ্ঞ হয়, এটা তারপরে মানলাম যে এটা নেতৃত্ব অনভিজ্ঞ ছিল, কিন্তু প্রশ্নটা হলো নেতৃত্বটা কোথায়? এটা কাদের নেতৃত্বে, কে ছিল নেতা বলেন তো এই বিপ্লবের? আপনি কিন্তু একক কোনো নেতা খুঁজে পাবেন না। যে কারণে এই বিপ্লবটাকে বিপ্লব বলতে আমি মাঝে মাঝে রাজি না। আমার কাছে মনে হয় এটা কোনো বিপ্লবই ছিল না আসলে, এটা ছিল আসলে একটা গণ অভ্যুত্থান। মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ বিচ্ছিন্নভাবে সারা দেশের মানুষের মধ্যে ছিল, একটা সুযোগ পেয়ে সেই ক্ষোভটা বিস্ফোরিত হয়েছে। এই হলো গিয়ে কথা। তাহলে এই ক্ষেত্রে আপনি কাকে দায়ী করবেন? আপনি কোন নেতৃত্বের কথা দাবি করবেন? তার দায়টাই আপনি কাকে দেবেন?
উনি যেভাবে শেষ করেছেন সেটা পড়ি। উনি বলেছেন, এরকম পরি এই পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়, যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য জুতোয় পা গলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয়। মানে উনি এটা বিএনপিকে ইঙ্গিত করছেন যে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি, মানে আওয়ামী ফরম্যাটেই আবার বিএনপি ক্ষমতা দখলের জন্য অগ্রসর হচ্ছে। কিন্তু এখানে যে জিনিসটা নাকি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই জিনিসটা আমি একটু বলতে চাই। দেখেন, এই আন্দোলনটা কিন্তু আন্দোলন থাকতো যদি ছাত্রদেরকে আপনারা বাইরে রাখতে পারতেন। আমি শুরুর থেকে একটা কথা বলছিলাম যে এই যে নেতৃত্বগুলি, এই যে উপদেষ্টাগুলি, এরা কারা কোনটা নিয়েছে? এই যে যেখানে বসে তারা মিটিং করেছে, আর্মিদের যে মিটিং, সেই মিটিংয়ে কিন্তু ডক্টর ইউনূসের নামটা আসে নাই। খেয়াল করেন, ওখানে কিন্তু ইউনূসের নামটা কিন্তু আসে নাই। ইউনূসকে পরে ছাত্ররা ঢুকিয়েছে এখানে। এই যে ছাত্ররা ইউনূসের নামটা ঢুকালো, তারপরে যে উপদেষ্টা মণ্ডলী হলো, এটাও কিন্তু টোটালি ইউনূস সাহেবের সঙ্গে, ইউনূস সাহেব নিজেও বলেছেন উনি এটা পেয়েছেন, উনি এটা গ্রহণ করেছেন, তার মধ্যে উনি নিজের মতো করে কয়েকজনকে ঢুকিয়েছেন। এই জায়গাও কিন্তু একটু ঝামেলা আছে। আরেকটা যেটা বড় ঝামেলা, যেটা আমি শুরু থেকে বলে আসছি, টোটাল ছাত্রদের একটা ঐক্য ছিল সারা দেশে, সে ঐক্যটাও সুকৌশলে ভেঙে দেওয়া হয়েছে। কিভাবে? দুজন ছাত্রকে প্রথমেই উপদেষ্টা মণ্ডলীতে নিয়ে যাওয়ার মাধ্যমে। যখন দুজনকে আপনি নিয়ে নিয়েছেন, তখন কিন্তু ছাত্রদের এই ঐক্যটা আর থাকেনি। অথচ ছাত্র ঐক্য থাকতে পারত। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে লোকজনকে নিয়ে তারা একটা বিপ্লবী কমিটি করতে পারত, এবং সেই কমিটি প্রতিটা মুহূর্তে প্রতি মাসে একবার করে সরকারের সঙ্গে বসতে পারত, তাদেরকে বলতে পারতো আমরা এটা চাই নাই, আমরা এটা চেয়েছি, এভাবে বলতে পারতো। কিন্তু সেটা আর হলো না, হয়ে গেল উল্টাটা। তাদেরকে দ্রুত কয়েকজনকে চুজ অ্যান্ড পিকের মাধ্যমে এক একজনকে একটা বসে এবং লোভ দেখানো হলো। সেই লোভের গর্তে কিন্তু তারা হারিয়ে গেল। সারা দেশে তাদের ঐক্যটা ভেঙে গেল এবং বিভিন্ন জায়গায় তারা নিজেরা নিজেরা নানাভাবে নানা মানে এমন সব কর্মে জড়িয়ে পড়লো যা নিয়ে নাকি বিতর্ক তৈরি হলো। এই জায়গাটাতে একটা ভুল হয়ে গেছে, এবং এটা ভুল না, এটা ইন্টেনশনালি করা হয়েছে। যারা ডক্টর ইউনূসকে বাদ দিয়ে করতে চেয়েছিল উপদেষ্টা মণ্ডলী, তারা যখন বাদ দিতে না পারলো, তখন তারা ছাত্রদের ঐক্যটাকে নষ্ট করার জন্য দুজন ছাত্রকে এখানে ঢুকিয়ে দিল। এটা হলো আমার বিশ্লেষণ, এটা কিন্তু ওনার বিশ্লেষণ না, আমার বিশ্লেষণ। তারপর আমি বলবো, এই পুরো আন্দোলন নিয়ে যারা ভাবছিলেন তারা এখন নতুন করে এই ইকবাল করিম ভুঁইয়া সাহেবের এই যে স্ট্যাটাস এবং ওনার যে লেখা ডিটেল আপনারা পড়ে দেখতে পারেন। আপনারা পড়লে বুঝতে পারবেন উনি বিপ্লবটাকে কীভাবে ডিফাইন করেছেন, এই আন্দোলনটাকে উনি কীভাবে দেখেছেন। এবং আমার মনে হয়েছে এটা খুব একটা নির্মোহ বিশ্লেষণ হয়েছে।
কিছু কিছু ক্ষেত্রে আপনার সঙ্গে মিলবে না, আমারও মিলেনি, তাতে কিছু যায় আসে না। সব কথাই আপনার আপনার মানতে হবে অথবা আমার মানতে হবে তা তো নয়, প্রত্যেকটা মানুষই আলাদা। কিন্তু মোটা দাগে আমার কাছে এটা একটা খুবই নির্মোহ বিশ্লেষণ মনে হয়েছে। এবং আমার মনে হয় এই আমাদের আন্দোলন নিয়ে অথবা গণ অভ্যুত্থান যাই বলেন, যে নামে অভিহিত করেন না কেন, এটা নিয়ে আরও এই ধরনের যারা এর সঙ্গে জড়িত ছিলেন সবারই নানা ধরনের বিশ্লেষণ এবং মূল্যায়ন সামনে আসা দরকার। তাহলে হয়তো আমরা একটা প্রকৃত চিত্র পেতে পারব। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।